এই তো চলে আসছি আলুর টিলাতে। হ্যাঁ, আর এটা একটা শীতকালের ভিডিও, এখন শীতকাল, আজকে একে জানুয়ারি। যদি এই ভিডিওটা দেখেন আমার কথাটা আপনার বিশ্বাস হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আজকে একেই জুন। হ্যাঁ, আজকে একে জুন, পহেলা জুন, আর আমরা আসলাম আলুর টিলায় ঘুরতে। প্রথম যেটা বললাম যে আজকে একই জানুয়ারি, যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন যে এটা একই জানুয়ারি। হ্যাঁ, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন, এটা হচ্ছে একই জুন। আর আজকে আলুটিলার হচ্ছে এই চেহারা। হ্যাঁ, এখান থেকে খাগড়াছড়ি শহরটা সুন্দর দেখা যায়, কিন্তু এখন দেখেন কি অবস্থা, সুন্দর কেন, সেই কুয়াশা, কুয়াশা না এটা মেঘ।
সেই কুয়াশা হয়েছে।
হ্যাঁ, এই যে ওই দিক যদি দেখা যায় দূর থেকে ওই দিকে একটা কালো কালো, ওটা কিন্তু পাহাড়। হ্যাঁ, কিন্তু এই দিকে শহরটা একদম অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। আর মেঘগুলো যাচ্ছে, দেখেন কি সুন্দর করে মেঘগুলো যাচ্ছে। আর যে সুপ্রদা ছবি তোলার জন্য রেডি হয়েছে। হ্যাঁ, আমি কিছু ছবি তুলে দিব এখন, এরপরে একটা টাইম ল্যাপস ভিডিও সেট করব কিছুক্ষণের জন্য, এই মেঘগুলা একদিক থেকে একদিকে চলে যাবে সেটা দেখার জন্য। পাহাড় প্রতি মুহূর্তে তার রূপ চেঞ্জ করে, বুঝছেন, এই হচ্ছে তার প্রমাণ। প্রতিটা ঋতুতে আলাদা আলাদা করে পাহাড়কে দেখতে পারা মানে আলাদা সৌন্দর্য। হ্যাঁ, এখন দেখেন, ওয়াও, এই যে পুরা সাইট একদম মেঘে আচ্ছন্ন হয়ে, মেঘ কাছ থেকে দেখা যায় না, মেঘ দূর থেকে দেখতে হয়। হ্যাঁ, ছবি তুলতেছি, ও ক্যামেরা ঘুরে গেছে। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমি ছাতা নিয়ে আলুর টিলায়, ছাতা প্রোটেক্ট পাচ্ছেই না। হ্যাঁ, সবচেয়ে এই জিনিসটা এখন সবুজ হয়ে গেছে, পিছনের এই জিনিসটা, হ্যাঁ এখন সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। প্রতি মুহূর্তে আকাশ চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন, আবার বৃষ্টি বাড়তেছে এখন, প্রচুর দমকা হাওয়া হচ্ছে। হ্যাঁ, আর যে আকাশ, আর এই যে আমার সুপ্রিয়দার ছবি তুলবো এখন, আমি ভিডিও করতেছি সাথে ছবি তুলে দিচ্ছি। ওই কাঁচের ঘরটা যাই। আর এখানে একটা ফুল দেখেন, ওয়াও, না পাহাড়ি ফুল, নাইস।
এটা হচ্ছে কাঁচের ঘর। এই যে এখানে বৃষ্টি পড়ে না, হ্যাঁ, এটা কাঁচের ঘর। ওয়াও, এই যে সুপ্রিয়তা পোজ দিচ্ছে। ঠুস। ওই হ্যাঁ, অনেক সুন্দর। হুম, ওই যে একটা মেঘ দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই দিকে অনেক নিচে নামে আসছে। হ্যাঁ, তুলছি।